যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে সবাইকে জানাই পৌষ পার্বণের শুভেচ্ছা। তো আজকে কি ভিডিও বানাচ্ছি তো সেটা তো তোমরা আমার ভিডিওর নামকরণ দেখেই বুঝে গেছো, পিঠে পুলি। তো কি কি পিঠে আজ বানাচ্ছি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। প্রথমে দেখো যেটা আমি করছি, নারকেলকে গুড় দিয়ে প্রথমে জাল দিয়ে নিলাম। তারপরে আমার মোয়া রাখা ছিল, মোয়াটা আমি বাড়িতেই করে রেখেছিলাম দুধ দিয়ে। সেই মোয়াটা অল্প অল্প করে কড়াইয়ের মধ্যে দিয়ে নারকেলের পুরটার সঙ্গে আমি দেখো একদম মিক্সড করে একটু ভালো করে জাল দিয়ে দেবো। দুই রকম দিয়ে করলে পিঠেটা কিন্তু অসাধারণ স্বাদ হয়। তো আমার পুরটা রেডি হয়ে গেল, তো ঠান্ডা হতে দিলাম। আর এদিকে দেখো গরম জলে মধ্যে আমি চাল গুঁড়ো দিয়ে কড়াই হালকা হালকা করে নেড়ে নিচ্ছি। এবার গ্যাস থেকে নামিয়ে নিয়েছি কড়াই, আর ময়দাটা আমি ঢেলে নিয়েছি, চাল গুঁড়োর ময়দাটা আর কি। তো ঢেলে নিয়ে আমি এবার থালায় নিয়ে ভালো করে একটা রো বানিয়ে নিচ্ছি। সুন্দর করে এটা মাখতে হবে, তাহলে পুলিগুলো ভালো হবে। প্রথমেই যেটা আমি বানাবো সেটা বানাবো দুধ পুলি। আর আমি বললাম যে দুটো পিঠে বানাবো, তোমাদের সঙ্গে দুটো পিঠেই শেয়ার করব। তো দুটো পিঠের মধ্যে একটা হবে দুধ পুলি আর একটা হবে, থাক এখন বলছি না, যখন হবে তখন তোমরা দেখবে, ঠিক আছে? তো দেখো আমার ভালো করে চালের গুঁড়োটা মাখা হয়ে গেছে সুন্দর করে। এবার আমি একটা একটা করে পুলিগুলো বানিয়ে নিচ্ছি। পুলিটা বানাতেই যেটুকু সময় লাগে, তাছাড়া এই পুলিটা তাড়াতাড়ি হয়ে যায়। আর কয়েকদিন থেকেই তো আমি মোয়াটা রেখেছিলাম, মোয়া তো বাজারেও কিনতে পাওয়া যায়, যেহেতু আমাদের বাড়িতে অনেকটাই দুধ আসে, আর দুধ তো সেরকমভাবে কেউ খায়ই না, তো কদিন আমি কাউকে দুধও দিইনি, দুধটা রেখেই দিতাম। তোমার ওই অল্প অল্প করে জাল দিয়ে রেখে দিয়েছি, বেশ অনেকটা হয়েছিল, সেটাই নারকেলের সঙ্গে বানিয়ে নিলাম। আর দেখো আমার পুলি বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের পরে একটা কড়াইয়ে গরম জল দিয়ে দিয়েছি। এবার জলটা যখন ফুটবে তখন আমি পুলিগুলো জলের মধ্যে দিয়ে হালকা হালকা করে ফুটিয়ে তুলব। তো দেখো এই জায়গাটাতেই একটা মজার ব্যাপার, পুলিটা যাতে শক্ত না হয়, ভীষণ তাক করে করতে হয় এই সময়টা, না হলে কিন্তু এর আগের বারবার আমার শক্ত হয়ে যেত দুধ পুলি বানাতে গেলেই, ওই জন্য আমার মন চাইতো না। কিন্তু এখন বানিয়ে বানিয়ে অনেকটাই বেশ পেরে গেছি, বুঝে গেছি ব্যাপারটা যে কোন সময়টা বেশি ফোটালে পুলিটা শক্ত হয়ে যায়। তো দেখো এদিকে আবার কড়াই সসপ্যানে আমি দুধ দিয়ে দিয়েছি, যেহেতু দুধ পুলি হবে তো দুধ ছিল, আর এক প্যাকেট দুধ দিয়ে ভালো করে জাল করতে দিলাম। আর এই কড়াইয়ে আমি কয়েকটা করে পুলি দিচ্ছি, বেশি দিচ্ছি না, ভয় লাগছে যদি ভেঙে যায়, কারণ কড়াইটা তো আমার ছোটো, তাই আমি অল্প অল্প করে দিয়ে দেখো আর একটা জায়গায় আমি তুলে নিচ্ছি। পুলিটা একটু সিদ্ধ হয়ে গেল, সিদ্ধ হয়ে গেল মানে ফুটলো, ফোটার পরে ভেসে উঠবে মা বলল, তো সেই রকমই একটু ভেসে উঠলো। তারপরে দেখো আমি পুলিটা তুলে নিচ্ছি একটা একটা করে। এইভাবে আমি যতগুলো পুলি বানিয়েছি সবগুলোই ওই বারে বারে দিয়ে আমি ফুটিয়ে তুলে নেবো, কারণ একবারে দিব না, একবারে দিলে অনেক রকম চান্স থাকে, ভেঙে যাওয়ার চান্স থাকে, তারপরে ভেতর থেকে মোয়াগুলো বেরিয়ে যাওয়ার চান্স থাকে গায়ে গায়ে লেগে। তার জন্য আমি অল্প অল্প করে দিলাম। আর এদিকে দেখো দুধের মধ্যে খেজুর গুড়, তেজপাতা, ছোটো এলাচ দিয়ে ভালো করে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। এবার আমাকে পুলিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আমার দেখো সব পুলি সেদ্ধ হয়ে গেছে, একটা পাত্রে রাখা আছে, তো ওটা আমার হয়ে গেল, ওটা আমি ঢাকা দিয়ে দিলাম। আর এইদিকে এদিকে দেখো পুলি ঢাকা ছিল, তো পুলিটা আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। তো দুধের মধ্যে দিয়ে দিলাম, বেশি আর আমি ফোটাবো না। আর গ্যাস তো আমার হালকাভাবে জ্বলছেই, ধরো হালকা হিটে রাখা আছে দুধ। আর দুধ তো আগেই আমি সব রেডি করে নিয়েছি, এখন হালকা একটু ফুটলেই এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো, পুলি আমার কমপ্লিট। তারপরে এদিকে দেখো পুলি করার পরে আমার অনেকটাই মোয়া থেকে গেছে। আর আমাদের বাড়িতে একটু পাটিসাপটাটা সবাই বেশি ভালোবাসে, তো পাটিসাপটার জন্য আমি একটা ব্যাটার বানিয়েছি। দেখো প্রথমেই দুধ দিয়ে, তারপরে গুড় দিয়ে, আর চালের গুঁড়ো, সুজি আর অল্প একটু আটা দিয়েছি, দিয়ে সুন্দর করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এক হাতা তোমার প্যানে দিয়ে দিলাম। আমি একটু ছোট ছোট করেই করি, কারণ বড় হলে যদি তুলতে না পারি সেই ভয়টা লাগে। তো প্যানে আমি একটু তেল দিয়েছিলাম, সাদা তেল, তারপরে আমি এটা দিয়েছি, কারণ ঘু ঘি দিলে আমার কাছে এটা মানে ওঠে না। তো দেখো তেল দিয়ে কিন্তু খুব সুন্দর উঠে যায়, সাদা তেল দিয়ে আমি ভাজলাম এটা আজকে। আর এটা দুই রকমই করা যায়, দুধ দিয়েও করা যায়, আবার ভাজাও খাওয়া যায়। তো আমি অল্প অল্প দুটোই করেছিলাম, দুধ দিয়েও করেছিলাম, ভাজাও করেছি। তো দেখো পাটিসাপটা কি সুন্দর আজকে ভাজা হচ্ছে, একটুও তাওয়াতে লেগে যাচ্ছে না। তো আমার কত তাড়াতাড়ি পাটিসাপটা ভাজা হয়ে গেল দেখেছো। পাটিসাপটা করাটা বেশ আমার কাছে সোজাই লাগে, কারণ পাটিসাপটা আমি বেশ কয়েকবার করেছি। আর দুধ পুলিটা করি না, কারণ দুধ পুলিটা করতে একটু ভয় পাই, যদি বা ভালো না হয়, শক্ত হয়ে যায়। আর পাটিসাপটাটা করে করে অনেকটাই অভ্যাস হয়ে গেছে, মোটামুটি পারি পাটিসাপটাটা। তো দেখো এরকম করে সবগুলোই ভেজে নিলাম। আর এটা একটু লেগে লেগে যাচ্ছে, পরে আবার একটু চালের গুঁড়ো মিশিয়েছিলাম, তো মানে পরিমাণটা ঠিকঠাক হলে কি লেগে যায় না, খুব সুন্দরভাবে উঠে যায়।